গণতন্ত্রের প্রতিনিধি আমার প্রতিনিধি, এই ভরসা এবং এই ধরনের অনুভব যাতে গ্রামের মানুষেরা আমাদের মাধ্যমে করতে পারে তা বুঝতে হবে। আমাদের কথাবার্তা ব্যবহার অত্যন্ত সতর্কতার সঙ্গে অবলম্বন করতে হবে, কারণ আমরা যখন চেয়ারম্যান হয়েছি, প্রধান হয়েছি, সভাধিপতি হয়েছি, তখন আমাদের প্রত্যেকের পেছনে কিন্তু শত্রু আছে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। সোমবার AGARTALA অরুন্ধতীনগর স্টেট পঞ্চায়েত রিসোর্স সেন্টারে দুদিনের সক্ষমতা বৃদ্ধি এবং প্রশিক্ষণ প্রোগ্রামে উপস্থিত পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মেম্বার-চেয়ারম্যান ও সভাধিপতিদের শ'ত্রু'পক্ষ চি'হ্নি'ত করাতে গিয়ে সংবাদমাধ্যমকেও শ'ত্রু'পক্ষের তালিকায় জুড়ে দিলেন রাজ্যের নতুন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন।
চেয়ারম্যান হয়েছি, আমরা সভাধিপতি হয়েছি, আমাদের প্রত্যেকের পেছনে কিন্তু শত্রু আছে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। সে বিরোধী দলেরও হতে পারে, সে আমার দলেরও হতে পারে, কিংবা সে অন্যান্য সংবাদ মাধ্যম থেকে শুরু করে যে কোনো মাধ্যম হতে পারে। সুতরাং আমাদেরকে সব সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে। জনপ্রতিনিধি রূপে শুধুমাত্র আমি একজন ব্যক্তি তা কিন্তু এখন আমরা নয়, আমাদের এখন তিন ধরনের দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। আমাদের সামাজিক দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে, আমাদেরকে রাজনৈতিক দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে, এবং প্রতিনিধি রূপে আমাদেরকে কিন্তু প্রতিনিধিত্বমূলক দায়িত্ব কিন্তু আমাদেরকে পালন করতে হবে। এবং তিনটে দায়িত্বই আমাদেরকে ভালোভাবে আমাদেরকে পালন করতে হবে।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।